দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং মহকুমা থেকে সৌরভ কান্তি দাস জল অপচয় এবং বৃক্ষরোপণের উপর নির্ভর করে এই বার্তা নিয়ে বিভিন্ন জেলায় জেলায়, রাজ্যে রাজ্যে সচেতন বার্তা নিয়ে সাইকেলে বেরিয়েছেন। সৌরভবাবুর কথায়, জল কেউ অপচয় করবেন না, গাছ অবশ্যই লাগান, গাছ মানুষের প্রাণ, কারণ আগামী দিনে জল সংকট একদম হবেই। বিভিন্ন রাষ্ট্রে জলসংকট চলছে, বিভিন্ন রাজ্যে জলসংকটের পাশাপাশি ভীষণ রকমের জনসংকটের হাত থেকে পশ্চিমবঙ্গ যে ছাড় পাবে না তার বিচিত্র কী। তাই যাতে জল অপচয় কেউ না করেন এবং অবশ্যই বৃক্ষরোপণ করেন, তার বার্তা নিয়েই তিনি দক্ষিণ 24 পরগনা থেকে সাইকেলে বেরিয়েছেন। আরামবাগ টাইমসে কুশকুমার পাড়ে প্রতিনিধিকে তিনি কি বললেন শোনাবো।
কত কিলোমিটার অন্তর?
100 কিলোমিটার অন্তর একটা করে লাগাবো।
100 কিলোমিটার অন্তর একটা করে। রাতে কোথায় থাকবেন এখন?
একটু কোনো সরকারি ভবন জাতীয় হলে খুব ভালো হয়, নাহলে কোনো মন্দির আশ্রম ওই জাতীয় যদি হয়, একটু ঘেরা ফেরা জায়গা। দেখুন না কেমন
করে দেওয়া যায় এখন।
আর ওই 100 কিলোমিটার অন্তর বৃক্ষরোপণ করবো, এরকম একটা ইচ্ছা আছে। সেই আশা নিয়ে মোটামুটি কিছু অল্প কিছু বৃক্ষ এনেছি, হিউজ অক্সিজেন প্রোভাইডার যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, কে?
আমার ওই জল অপচয়ের এগেনস্টে আর প্লাস্টিক দূষণ, প্লাস্টিক দূষণটা খুব মাত্রা
দাদা, দেখছি আপনি সাইকেলে করে একটা mission greening Sundarban all India, এই বিষয়টা একটু যদি আরামবাগ টাইমসের দর্শকদের বলেন।
মিশন গ্রিনিং, আমি জল অপচয় করে জল সঞ্চয় করার পদ্ধতিগুলো সকলের কাছে তুলে ধরতে চাই, কারণ আগামী 2030-এর মধ্যে প্রায় 700 মিলিয়ন মানুষ বাস্তু ছাড়া হবে জলের অভাবে। আমার কথা না, এটা ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী। তাই সেই জন্যে আমি সতর্ক করতে চাই, এখনও সময় আছে কিছুটা। আমরা যদি যেগুলো ছাদের জলগুলো কিছুটা যদি আমরা আন্ডারগ্রাউন্ড ওয়াটারটা রিচার্জ করি, তাহলে আগামী দিনে জলের স্তরটা বাড়বে, ভূগর্ভস্থ জলের স্তর। আর সেই সব বিষয়ে আমি আর জল অপচয় যাতে কম, জল যাতে অপচয় কম করা হয়, কারণ প্রচুর জল অপচয় হয়। যেমন ধরুন আপনি চেন্নাই জলসংকটের পরেই সচিন তেন্ডুলকরের মতো একজন সেলিব্রিটি এক বালতি জলে মানে 10 লিটার জলে স্নান করে, তাহলে আমরা কেন পারবো না? সেই জন্য আমি প্রত্যেকের কাছে আবেদন করছি, আপনারা জল অপচয় বন্ধ করুন, জল সঞ্চয় করুন। আর প্লাস্টিক দূষণ যে হারে মাত্রাধিক বেড়ে যাচ্ছে, প্লাস্টিক পলিউশন এমন জায়গায় চলে গেছে যে আপনার বাতাসে নিঃশ্বাসে প্লাস্টিক, হুয়ের রিপোর্ট অনুযায়ী নিঃশ্বাসে প্লাস্টিক যাচ্ছে এবং এতেও চলে আপনার খাদ্য খাদক যা জল খাচ্ছেন যাই খাচ্ছেন প্লাস্টিকের কণা, মাইক্রো প্লাস্টিক চলে যাচ্ছে, শরীরে সংবহনতন্ত্রের প্রভাব পড়ছে, হার্ট অ্যাটাক এবং সংবহনতন্ত্রে জমাট, রক্ত সংবহনতন্ত্র জমাট বেঁধে। এই জন্যে প্লাস্টিকটা যাতে ব্যবহার কম করা হয় তার উপরে আমি সবাইকে সচেতন করতে সুন্দরবন থেকে আমি এসছি, ক্যানিং থেকে আমি সারা ভারত করতে যাই। এই মুহূর্তে যেহেতু ভোটের সেশন, আমি ঝাড়খণ্ডটা করে বিহারের একাংশ করে দক্ষিণবঙ্গের কিছুটা করে আমি বাড়ি ফেরত যাবো। আবার মনসুন সেশনটা পেরিয়ে গেলে আমি দক্ষিণ ভারতের দিকে আমার টার্গেট।
এই যে আপনি বার্তা নিয়ে বেরিয়েছেন, আপনি এই পশ্চিমবঙ্গের মধ্যে মানে আপনার মতে কিভাবে সাড়া পাচ্ছেন?
সাড়া ভালোই আসছে, মানুষ সহযোগিতার হাত বাড়িয়েও দিচ্ছে পথে। আমি সেগুলো আমার যেসব মানে ইউটিউব চ্যানেল প্রত্যেকে অনুরোধ করবো, যদি আমার ইউটিউব চ্যানেলটাও এ করেন, মিশন গ্রিনিংয়ের উপরে আছে অফিসিয়ালি, এই তার উপরে আমি মোটামুটি তুলে ধরবো। আর ভালোই সাড়া, প্রচুর সাড়া পাচ্ছি মানুষের, প্রত্যেক জায়গায় মাথার পথে মানুষ দেখা করে জানাতে বলছে, জানতে চাচ্ছে এবং সকলেই সম্মতি দিচ্ছে না আমরা সচেতন হওয়ার চেষ্টা করব।
কতদিন বেরিয়েছেন আপনি?
আমি গতকাল বেরিয়েছি।
কতদিন ঘুরবেন?
আমার ওইভাবে বলা যাবে না, কারণ কি বলুন তো, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আমার টার্গেট ছিল আরামবাগ একদিনে, আরামবাগ বা এই জাতীয় জায়গা একদিনে আসবো, কিন্তু সেটা গরমের কারণে আজকে যেমন 10টার সময় সাইকেল স্টপ করে দিতে হয়েছে, এত গরম মানে সাইকেল চালানো সম্ভব হচ্ছে না। 4টের পরে বেরিয়েছি। তারপরে অ্যাওয়ারনেস প্রোগ্রাম তো যে যেখানে মোড়ে দেখতে পেলে আমাকে সচেতন করার জন্য আমি চেষ্টা করি, সেখানে একটু দেরি হয়ে যায়। ওই জন্যে সময়টা ঠিক ধরুন দিন 10-15, আমাদের ভোট 1 জুন, তার আগে চেষ্টা করবো বাড়ি যাওয়ার, এরকম একটা ইচ্ছা আছে।
আপনার নাম এবং পুরো ঠিকানাটা যদি বলেন।
সৌরভ কান্তি দাস, আমাদের মঠের দিঘি গ্রাম, পোস্ট মঠের দিঘি, থানা জীবনতলা, সাব ডিভিশন ক্যানিং, দক্ষিণ 24 পরগনা।
আপনার কিছু দেখাচ্ছে একটা যে হ্যান্ডবিল আছে, এটা যদি একটু তুলে ধরেন।
হুম হুম সবাইকে সচেতন করার জন্য হ্যাঁ লিফলেট কিছু এ করেছি যথাসম্ভব, দুদিকে একদিকে আছে।
দাদা সৌরভ বাবু, যে পলিউশন বা জল সংরক্ষণ করার কথা বলছে, এই বিষয়ে আপনাদের যদি একটু মতামত দেন।
দেখুন, আমাদের বর্তমানে এই গ্লোবালাইজেশনের সময় আমাদের ভীষণভাবে পরিবেশ বান্ধব যে সমস্ত মানুষ আছে এবং সকল মানুষ যারা পরিবেশপ্রেমী, তারা বিভিন্নভাবে এই পরিবেশে বিভিন্ন গাছ লাগানো থেকে শুরু করে জল সংরক্ষণ থেকে শুরু করে বিভিন্ন উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করতে চাইছে এবং সেই সচেতনতা সত্যিই বর্তমানে খুবই দরকার। এবং তার একটা প্রকৃত উদাহরণ এই মানুষটি, যিনি সুন্দরবন থেকে তার একটা লক্ষ্য যে সবুজায়ন করা, অর্থাৎ তিনি কিন্তু চাইছেন যে কীভাবে আমাদের সবুজায়নে আমাদের সমাজটাকে ভরিয়ে দেবে। যাই হোক, উনি আমাদের কাছে অনুপ্রেরণা এবং আগামীতে যারা ছোটরা, যারা ভবিষ্যৎ আছে আগামীর, তাদের কাছেও অনুপ্রেরণা। আশা করব ওনার এই উদ্যোগটা সকলের কাজে লাগবে, সকলকে সচেতন করবে, সকলকে উদ্যোগী করবে, অনুপ্রেরণা জাগাবে।
আপনার নাম?
আমার নাম Rathin Biswas, school inspector, Arambagh sub division.
ধন্যবাদ।